যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য লাভ ক্ষতি থেকে কোশ্চেন থাকে, তো লাভ ক্ষতি এটা প্রথম ক্লাস। এখানে কিছু কনসেপ্ট বলছি, তারপর অঙ্ক যাচ্ছি। এখানে আমরা কটা টার্ম জানবো দেখো, একটা জানবো সিপি, একটা এসপি, একটা এমপি, ঠিক আছে। সিপি মানে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য, এসপি মানে সেলিং প্রাইস বিক্রয় মূল্য, আর এমপি মানে মার্ক প্রাইস ধার্য মূল্য। এই তিনটা টার্ম ইউজ করবো, ঠিক আছে। এবার এখানে আমাদের কনসেপ্ট জিনিস ক্রয় মূল্য মানে যে প্রকৃত মূল্য বা প্রোডাকশন খরচ, মানে যেটা তৈরি করতে যে অ্যাকচুয়াল যে খরচ হয়েছে, আর বিক্রয় মূল্য যে দামে বিক্রি করা হচ্ছে, আর মার্ক প্রাইস মানে যে দামটা লিখে রাখা হয়। মনে করো তুমি একটা জায়গা থেকে কিছু প্রোডাক্ট কিনে আনো, এ নামের একটা প্রোডাক্ট কিনে নিয়ে এসে মার্কেটে বিক্রি করো, তাহলে যে প্রোডাক্টটা তুমি মনে করো একশো টাকায় কিনে আনছো, ঠিক আছে, তো তুমি যদি একশো টাকায় লিখে রাখো তাহলে তোমার ডিসকাউন্ট দিতে পারবে না, সো দামটা তুমি বাড়িয়ে রাখো। কীরকম, একশো টাকায় কিনে এনে তুমি প্রোডাক্টটা লিখে রাখলে কত, এই প্রোডাক্টটাই একশো পঞ্চাশ লিখে রাখলে তুমি, এটা হচ্ছে এমপি বলা হয়, মানে মার্ক প্রাইস। এবার যখন কাস্টমার আসবে, সে যখন বার্গেনিং করবে, তুমি তখন তাকে ছাড় দিতে পারবে। মনে করো তুমি তাকে তিরিশ টাকা ছাড় দিলে, ক টাকা ছাড় দিলে? তিরিশ টাকা। তখন সে বিক্রি করলে ক টাকায়? তিরিশ টাকা ছাড় দিয়ে একশো কুড়ি টাকায়, ঠিক আছে। তাহলে তোমার কত টাকা লাভ হচ্ছে? অ্যাকচুয়াল তো প্রকৃতপক্ষে তুমি তো একশো টাকা দিয়ে কিনে আনছিলে, ঠিক আছে, আর তুমি বিক্রি করলে ক টাকা? একশো কুড়ি টাকা। তা লাভ হলো ক টাকা? কুড়ি টাকা। তাহলে এখান থেকে আমরা কি কি পয়েন্ট জানতে পারলাম সেটা দেখে নিচ্ছি। এক নম্বর হচ্ছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দরকার, প্রফিট বা লস এটা কার ওপর হচ্ছে? সিপির ওপর। ক্রয় মূল্য ক টাকা জানতে হবে, তবে তুমি বুঝতে পারবে তোমার জিনিসটা বিক্রি করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। এক নম্বর। দু নম্বর, তুমি যখন ডিসকাউন্ট দেবে মানে ছাড় দেবে যেটা, সেটা কার ওপর দেওয়া হবে সবসময়? ছাড়টা সবসময় হবে ডিস মানে এমপির ওপর। ডিসকাউন্ট কার ওপর হয়? এমপির ওপর। তুমি যদি ক্রয় মূল্যের ওপরেই ছাড় দাও তাহলে তো কোনো রকমের লাভের তো সম্ভাবনা নেই, সবসময় ক্ষতি হবে, এটা সম্ভব নয়। ডিসকাউন্ট যখনই কাটতে হবে অঙ্কে তখন সবসময় মার্ক প্রাইসের ওপর কাটা হবে, আর প্রফিট লস যখন করতে হবে তখন কার ওপর? সিপির ওপর। ফর্মুলা কয়েকটা বলছি, ফর্মুলার ব্যবহার কম হবে কিন্তু ফর্মুলা জেনে রাখতে হবে, কিছু কিছু অঙ্কে প্রয়োগ হতে পারে। যেমন এক নম্বর ফর্মুলা, মনে করো সিপি বের করতে হবে, তাহলে এসপি ইন্টু সিপি সবসময় বের করতে একশোটা উপরে হবে, নিচে একশো প্লাস মাইনাস প্রফিট বা লস। মানে কোনো জিনিসের বিক্রয় মূল্য দেওয়া আছে আর লাভ বা ক্ষতির হার দেওয়া আছে, তখন সেখান থেকে আমরা ডাইরেক্ট সিপি বের করতে পারবো। এই অঙ্কের মাধ্যমে সব বলা হবে, এটা যে সূত্র লিখে দিচ্ছি। এটা এক নম্বর। দু নম্বর এসপি বের করা, এসপি সমান কি হবে? সিপি ইন্টু উপরে বসবে একশো প্লাস মাইনাস প্রফিট বা লস, প্রফিট হলে প্লাস, লস হলে মাইনাস, ডিভাইড বাই একশো। তিন নম্বর কি? এমপি বের করা, মার্ক প্রাইস। তো মার্ক প্রাইস সমান কি হবে বের করতে গেলে তোমার প্রথমে ক টাকায় বিক্রি করছো, এসপি ইন্টু একশো ডিভাইড বাই একশো মাইনাস ডি, ডি মানে ডিসকাউন্ট, ক টাকা ছাড় হলো, ঠিক আছে। এই তিনটা সূত্র দেখে নাও, সব নোট করে নেবে। আর যেটা জানতে হবে পার্সেন্টেজ বের করতে গেলে, প্রফিট বা লসের পার্সেন্টেজ বের করতে গেলে সবসময় পার্সেন্ট লাভ বা ক্ষতি সিপির ওপর ডিপেন্ডেন্ট, আর সিপি নিচে বসবে, উপরে প্রফিট বা লসটা বসবে ইন্টু হান্ড্রেড। একই রকম পার্সেন্টেজ অফ ডিসকাউন্ট কী হবে, ডিসকাউন্ট কার ওপর হয়? এমপির ওপর, এমপি নিচে, উপরে ডিসকাউন্ট কতটা দেওয়া হচ্ছে ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। এই এই সূত্রগুলো শুধু লাগবে, খাতায় নোট করে নাও, ক্লিয়ার? এবার আমরা অঙ্কে যাচ্ছি, অঙ্কের মাধ্যমে ডিটেলসে কনসেপ্টটা ক্লিয়ার হবে। দেখো প্রথম প্রশ্ন, একটি সামগ্রীর বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে, সামগ্রীর লাভ এবং ক্রয় মূল্যের মধ্যে অনুপাত কত? মানে প্রফিট আর আর সিপির মধ্যে রেশিও চেয়েছে। তাহলে যেটা দেওয়া আছে আগে লিখে নেই, S P is to C P is to আমাদের লাভ দরকার প্রফিট। এসপি কত আছে? পাঁচ, সিপি কত? তিন। এবার গল্পের মতো ভাবতে হবে, তিন টাকার জিনিস পাঁচ টাকায় বিক্রি হয়েছে, লাভ ক টাকা হলো? দু টাকা। ক্লিয়ার দূর? এবার আমাদের কি জানতে চেয়েছে এখানে? বলছে লাভ আর ক্রয় মূল্যের অনুপাত। লাভ মানে ক টাকা? দু টাকা, আর ক্রয় মূল্য মানে তিন টাকা, তাহলে অনুপাত কত হবে? Two is to three. তাহলে একের অপশনটা কি হবে অ্যান্সার। বোঝা গেল কত সিম্পল। নেক্সট নেক্সট প্রশ্নটা দেখো, একটি নির্দিষ্ট দোকানে লাভ খরচের তিনশো আশি পার্সেন্ট হয়, যদি খরচ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় এবং বিক্রয় মূল্য স্থির থাকে তাহলে লাভ বিক্রয় মূল্যের কত শতাংশ হবে? তাহলে অঙ্কটা পড়ে প্রথমে বুঝতে হবে। বলছে একটি নির্দিষ্ট দোকানে লাভ খরচের, খরচ মানে এখানে যেটা মানে খরচ হয়েছে মানে কি কস্ট প্রাইস, তাহলে সিপি যদি আমি একশো ধরি তাহলে আমার লাভ বলছে খরচের তিনশো আশি পার্সেন্ট, প্রফিট কত হচ্ছে তিনশো আশি টাকা, কারণ আমি তো একশোই ধরেছি।
তাহলে এখানে আমার এসপি কত হলো? আমি একশো টাকার জিনিসে তিনশো আশি টাকা লাভ করেছি, মানে আমি চারশো আশি টাকায় নিশ্চয় জিনিসটা বিক্রি করেছিলাম। এবার বলেছে যদি খরচ কুড়ি পার্সেন্ট বাদ দেয়, মানে বৃদ্ধি পায়, তাহলে আগে একশো ছিল, এখন খরচ কত হচ্ছে? একশো কুড়ি টাকা খরচ বৃদ্ধি পেয়েছে। এবং বিক্রয় মূল্য স্থির, মানে যেটা চারশো আশি ছিল এখন চারশো আশি টাকায় বিক্রি করা হয়েছে। তাহলে লাভ বিক্রয় মূল্যের কত শতাংশ হবে? তাহলে এখন লাভ কত হচ্ছে? তাহলে এখন লাভ যদি বের করতে চাই তাহলে কি হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে শূন্য ছয় তিন মানে তিনশো ষাট টাকা। তাহলে এখন প্রফিট কত হচ্ছে? তিনশো ষাট টাকা। এবার বলছে এই যে প্রফিট হলো মানে লাভ, সেটা বিক্রয় মূল্যের কত শতাংশ? আচ্ছা, বিক্রয় মূল্যের যার বলবে সেটা নিচে বসবে, বিক্রয় মূল্যের বলেছে, তাহলে বিক্রয় মূল্য নিচে বসলো। কি বলেছে? লাভ, লাভটা তাহলে উপরে হলো কত শতাংশ, মানে একশো দিয়ে গুণ। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি কত হচ্ছে? শূন্যটা কেটে দিলাম, বারো চারে আটচল্লিশ, বারো তিনে ছত্রিশ, চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ আর তিনে কত? পঁচাত্তর পার্সেন্ট। দুইয়ের অপশনটা কত শতাংশ হবে? লাভটা বিক্রয় মূল্যের পঁচাত্তর শতাংশ। নেক্সট প্রশ্ন দেখো, একজন মহিলা চুয়ান্নশো টাকায় কিছু পণ্য কিনেছিলেন, ঠিক আছে, তার মধ্যে দুয়ের তিনটি আট পার্সেন্ট লাভে বিক্রি হয়েছিল। তিনি বাকি পণ্যগুলি কত শতাংশ লাভে বিক্রি করলে মোট আঠারো পার্সেন্ট লাভ হয়েছে বা লাভ করবে বা করেছিলেন? তাহলে এখানে আমার কি বল জানতে হবে, যখন কেবলমাত্র পার্সেন্টেজ বের করতে বলবে বা অনুপাত বলবে বা এভারেজ বলবে, তখন আমাদের অ্যাকচুয়াল ডাটার কোনো প্রয়োজন হয় না, এটা মনে রাখবে। যে কোনো অঙ্কে এভারেজ বের করতে গেলে তখনও অ্যাকচুয়াল ডাটা দরকার হবে না, অনুপাত চাইলেও তখন দরকার নেই, পার্সেন্টেজেও চাই দরকার নেই। তাহলে এখানে আমরা কোনটাকে ইগনোর করবো? এই চুয়ান্নশো টাকা পুরো বাদ, দরকার নেই এটার। তা আমি প্রথমে কি দুয়ের তিনটি দুয়ের তিন আট পার্সেন্ট লাভ বিক্রি করেছি, দুয়ের তিন, তার মানে কি মনে করবো আমার মোট প্রোডাক্ট ছিল কত? তিনটি, তার মধ্যে দুটি বিক্রি করেছি কত পার্সেন্টে? আট পার্সেন্ট প্রফিটে। তাহলে মোট কত পার্সেন্ট প্রফিট হয়ে গেল অলরেডি? ষোলো পার্সেন্ট। আমি তিনটা প্রোডাক্ট ছিল, দুটা বিক্রি করে দিয়েছি, আমার হাতে আর কত আছে? একটা আছে। সেইটা ক টাকায় বিক্রি করতে হবে সেটা জানতে চেয়েছে, যাতে ওভারঅল প্রফিট কত হয়? আঠারো পার্সেন্ট। ওভারঅল মানে এখানে আমার তিনটা, তিনটায় কত পার্সেন্ট হতে হবে? আঠারো করে, তা তিন আঠারো কত হচ্ছে? চুয়ান্ন পার্সেন্ট। চুয়ান্ন পার্সেন্ট আমার হতে হবে। ক্লিয়ার দূর? চুয়ান্ন পার্সেন্ট হতে হবে, আমার হয়ে আছে কত? ষোলো পার্সেন্ট। তাহলে আমার কত পার্সেন্ট বাকি আছে? আর বাকি আছে এখানে আট আর তিন, মানে আটত্রিশ পার্সেন্ট। তার মানে যেই প্রোডাক্টটা রয়ে গেছে সেটা আমার আটত্রিশ পার্সেন্টেই প্রফিটে বিক্রি করতে হবে, তার মানে আমার আটত্রিশ পার্সেন্ট বুঝবে। তাহলে অ্যান্সার করতে হবে তিনের অপশনটা। এটা শর্টকাট পদ্ধতি, একদম ভালো করে দেখে রাখো।
নেক্সট প্রশ্ন দেখো, পাঁচটি কিনুন তিনটি বিনামূল্যে পান, এই স্কিমের জন্য কার্যকর ছাড় কত? ছাড় নির্ণয় করুন। ছাড় মানে ডিসকাউন্ট, মানে সে পাঁচটা কিনলে তাকে আবার তিনটা বিনামূল্যে দেবে, তার মানে সে আলটিমেটলি কটা জিনিস পাচ্ছে? আটটা জিনিস, ঠিক আছে। সে দাম দিচ্ছে কটার? পাঁচটার। মনে করি প্রতিটাই তার ক টাকা দাম ছিল এক টাকা করে, তাহলে আটটা জিনিসের অ্যাকচুয়াল দাম কত হওয়া দরকার ছিল? আট টাকা, কিন্তু দিচ্ছে সে ক টাকা? পাঁচ টাকা। তাহলে ক টাকা সে ছাড় পেলো? তিন টাকা। তিন টাকা ছাড় পেয়েছে। প্রকৃতপক্ষে দাম কত ছিল? আটটা জিনিস তো নিয়ে আসতেছে, আটটা জিনিসের দাম আট টাকা ছিল, তিন টাকা ছাড় পেয়েছে বলেই তো পাঁচ টাকায় সে কিনতে পেয়েছে। তাহলে ছাড়ের শতকরা পার্সেন্ট কত? তাহলে একশো দিয়ে গুণ, তাহলে এখানে কাটাকাটি করলে কত হচ্ছে? চার দুই আট, চার পঁচিশে একশো, মানে পঁচাত্তরের দুই পার্সেন্ট, মানে সাড়ে সাঁইত্রিশ। তো দুইয়ের অপশনটা বোঝা গেল। নেক্সট প্রশ্ন, এক দোকানদার একটি পণ্যের ধার্য মূল্য তার ক্রয় মূল্যের থেকে তিরিশ পার্সেন্ট বেশি ধার্য করে, তার উপর টেন পার্সেন্ট ছাড় দেয়, তার শতকরা লাভ কত? মানে ধার্য মূল্য তার ক্রয় মূল্যের থেকে তিরিশ পার্সেন্ট বেশি রাখছে। তাহলে আমাদের প্রথমে একটা সিপি কস্ট প্রাইস, তারপর বিক্রয় মূল্য আর একটা মার্ক প্রাইস। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা থাকে, সে তিরিশ পার্সেন্ট বেশি লিখে রাখছে, মানে ক টাকায়? একশো তিরিশ টাকায়। এবার যখন সে বিক্রি করছে দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, দশ একশো তিরিশ টাকা দিলে সে দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে কি তেরো টাকা ছাড় দিচ্ছে, তাহলে বিক্রি করছে ক টাকায়? একশো সতেরো টাকায়। তাহলে একশো সতেরো টাকায় বিক্রি করলো আলটিমেটলি, একশো টাকায় কিনে একশো সতেরো টাকায় বিক্রি করলো, তাহলে ক টাকা লাভ হচ্ছে? সতেরো টাকা। কততে? একশোর বেশি, তাহলে ইন্টু একশো, তাহলে কত পার্সেন্ট? সতেরো পার্সেন্ট। যখন তুমি সিপিকে একশো ধরবে তখন এই এই স্টেপটা করার দরকার হয় না, তবু দেখালাম। একশো বেশ ধরা আছে তো, পার্সেন্ট মানে কি একশোর বেশিই তো, তাহলে একশো অলরেডি তোমার তো ধরাই আছে, তাহলে একশো থেকে একশো সতেরো ক টাকা হয়েছে? সতেরো টাকা, তার মানে সতেরো পার্সেন্ট। বুঝা গেল? নেক্সট প্রশ্ন, একটি পণ্যের ধার্য মূল্যে তিরিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে এটি চারশো পঞ্চান্নতে টাকায় বিক্রি হয়, ধার্য মূল্য কত ছিল? তাহলে এখানে দেখো বিক্রি হয়েছে মানে এসপি কত দেওয়া আছে? চারশো পঞ্চান্ন। তিরিশ পার্সেন্ট ছাড় দিছে, ধার্য মূল্যে তিরিশ পার্সেন্ট ছাড়, তিরিশ পার্সেন্টকে যদি আমরা এরকম করে ভাঙি, তিরিশের একশো করলে তিনের দশ হবে। ছাড়টা কার ওপর হয়? এমপির ওপর, তার মানে নিচের মানটা কত? এমপি, আর তিন টাকাটা কত? ডিসকাউন্ট। তাহলে দশ টাকার জন্য তিন টাকা ছাড় দিছি, তাহলে বিক্রি ক টাকায় করলাম? সাত টাকায়। তাহলে এই পার্টটা আমার নিজের ধরা, এই পার্টটা আমার নিজে তৈরি করলাম। তিরিশ পার্সেন্টকে ভাঙলে তিনের দশ হয়, তার মানে দশ টাকা লেখা থাকলে তিন টাকা ছাড় দেয়, বিক্রি হয় সাত টাকায়। আর উত্তর বোঝা গেছে? এবার আমরা এখান থেকে লজিক লাগাবো, যেটা আমার সাত টাকা ধরেছি সেটাই প্রশ্নে ক টাকা ছিল? এসপি চারশো পঞ্চান্ন। তাহলে এই সাতই চারশো পঞ্চান্নর সমান, ঠিক আছে। তাহলে এক কত সমান হবে, সাত দিয়ে ভাগ করতে হবে, সাত ছয় বিয়াল্লিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ। এবার বলেছে ধার্য মূল্য কত, তাহলে আমার ধার্য মূল্য কত ছিল দশ টাকা, আমার তো দশ টাকা, তাহলে দশের মান কত হবে পঁয়ষট্টি দশে ছশো পঞ্চাশ, ধার্য মূল্য কত ছিল দুইয়ের অপশনটা ছশো পঞ্চাশ টাকা। নেক্সট কোশ্চিন, একটি পণ্যের মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ছাড় অন্য পণ্যের মূল্যের পঁচিশ পার্সেন্ট ছাড়ের সমান, দুটি পণ্যের মূল্য যথাক্রমে কত? তাই তুমি অপশন টেস্ট করে করতে পারো। মানে কি বল জিনিসটা এখানে বলতে যাচ্ছে যে একটি পণ্য ছিল তার কুড়ি পার্সেন্ট ছাড় অন্য পণ্যের মূল্যের পঁচিশ পার্সেন্ট ছাড়ের সময় সমান। তাহলে আমি যদি প্রথম অপশনটা ধরি চল্লিশ যদি টাকা হয় তার কুড়ি পার্সেন্ট ছাড়, চল্লিশের কুড়ি পার্সেন্ট কত হবে আট টাকা, আর পঞ্চাশের পঁচিশ পার্সেন্ট কত হবে, পঞ্চাশের যে ফিফটি পার্সেন্ট কত পঁচিশ, এবার তার আরও হাফ, ফিফটির হাফ মানে পঁচিশ পার্সেন্ট মানে সাড়ে বারো, এর অপশনটা হলো না। এবার ষাটের কুড়ি পার্সেন্ট মানে কত বারো টাকা, পঞ্চাশের একই রকম এটা বারো দশমিক পাঁচ, আগে দুটোই সেম ভ্যালু ছিল, এটাও হলো না অপশন। এবার তিনের অপশনে বল করলে কত পঞ্চাশের কুড়ি পার্সেন্ট মানে দশ টাকা, এবার চল্লিশের পঁচিশ পার্সেন্ট, চল্লিশের হাফ করলে কত হয় কুড়ি টাকা, ফিফটি পার্সেন্ট, তার আবার হাফ কত হয় দশ টাকা, তাহলে এটা মিলে গেল, তাহলে তিনের অপশনটা হবে মানে পঞ্চাশ টাকার কুড়ি পার্সেন্টও যা আর চল্লিশ টাকার পঁচিশ পার্সেন্টও সেম, ঠিক আছে। তাহলে অপশন তিন, এইভাবে করতে হবে অঙ্কটা। এবার দেখো এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে। পঁচিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ক্রমিক ছাড়ের একক সমতুল্য ছাড় কত, মানে এক পরপর ক্রমিক ছাড় আছে একসাথে ছাড় কত। তাহলে কীভাবে করবে দেখো, পঁচিশ পার্সেন্টকে ভাঙবে, পঁচিশ পার্সেন্ট মানে একের চার, পনেরো পার্সেন্ট মানে পাঁচ তিনে পনেরো আর পাঁচ কুড়ি একশো, তিনের কুড়ি, দশ পার্সেন্ট মানে একের দশ। এটা করার পর আবার কীভাবে লিখবে এরকম মার্ক প্রাইস আর ছাড় এমপি আর এখানে বিক্রি করছে সেলিং প্রাইস। চার টাকার দাম ছিল প্রথম কেসটায়, এক টাকা ছাড় দিচ্ছে তিন টাকায় বিক্রি, তারপরটা কুড়ি টাকা ছিল তিন টাকা ছাড় মানে সতেরো টাকা, তারপর দশ টাকা ছিল ন টাকা, এরকম হয়ে গেল। এবার বোথ সাইডে যদি কাটাকাটি যায় কাটাকাটি করতে হবে, কাটাকাটি না গেলে এমনি প্লেন গুণ করে দিতে হবে। এখানে কাটাকাটি যাচ্ছে না, তাহলে গুণ করলে কত হচ্ছে চার দুকোণে আট, আটশো টাকা। আর এখানে গুণ করলে কত হচ্ছে তেরো তিন, তিন দিয়ে গুণ করলে তিন সতেরো একান্ন, একান্ন আর নয়, নয় একে নয়, নয় পাঁচে পঁয়তাল্লিশ, চারশো উনষাট টাকা। এবার সমতুল্য ছাড় মানে একশোতে কত বের করতে হবে এখানে, তাহলে আটশো থেকে চারশো উনষাট ক টাকা ছাড় হচ্ছে আলটিমেটলি, এদিকে এক চার তিনশো একচল্লিশ টাকা। এই তিনশো একচল্লিশ টাকাটা কার ওপর ছাড় হচ্ছে আটশো টাকায়, তাহলে একশোতে কত শূন্য শূন্য কেটে গেল, তাহলে আট দিয়ে ভাগ করবো এটাকে, আট দিয়ে ভাগ করলে যেটা হবে, তাহলে আট দিয়ে করলে আট চারে বত্রিশ, একুশ হয়, তাহলে আট দুকোণে ষোলো, তাহলে বিয়াল্লিশ দিয়ে শুরু হবে, বিয়াল্লিশ পয়েন্ট সামথিং হবে। তা পুরোটা আমার করার দরকার নেই, আমার সময় বাঁচাতে হবে। তাহলে বিয়াল্লিশ দিয়ে একটা অপশনে শুরু, তাহলে তিনের অ্যান্সারটা হবে। যদি দুটো বিয়াল্লিশ বিয়াল্লিশ থাকতো অপশনে তখন আর একটা স্টেপ করতে হতো, ঠিক আছে। তাহলে এই অঙ্কগুলোই থাকলো লাভ ক্ষতির, ভালো করে দেখো, এটা ফার্স্ট পার্ট ওয়ান, এরপর আবার ধীরে ধীরে কঠিন অঙ্কে যাওয়া হবে, এটা বেসিক অঙ্কগুলো থাকলো।